আমি আপনাদেরকে ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আপনি তো ব্যবসার আইডিয়া দেন, আপনি নিজে কি ব্যবসা করেন? দেখুন, এই ক্ষেত্রে আমি বলতে চাই, আমি নিজেও আপনার নারকেলের ব্যবসা করি। আপনাদেরকে আমি প্রথমে যে ভিডিওটি দিয়েছি ব্যবসার আইডিয়া নারকেল, আমি নিজেও নারকেলের ব্যবসাটি করি। আমি আপনার নোয়াখালী লক্ষ্মীপুর থেকে নারকেল পাইকারিতে ক্রয় করে নিয়ে এসে এবং পাইকারিতেই দশ থেকে পনেরো টাকা লাভ রেখে বিভিন্ন দোকানে বিক্রি করে দিই। আমি খুচরা পর্যায়ে বিক্রি করি না, এতে করে আমার সময় এবং পরিশ্রম দুটোই বেঁচে যায়। আমি অল্প কিছু লাভ রেখে আবার পাইকারিতে বিভিন্ন মুদি দোকানে, বিভিন্ন কনফেকশনের দোকানে এবং বাজারে বিভিন্ন দোকানে বিক্রি করে দিই। আপনারাও এটি করতে পারেন, এতে করে দিন শেষে আপনারা ভালো একটি অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তাছাড়া সামনে যেহেতু হিন্দু ভাইদের পূজা এবং শীতকাল আসছে, এ সময় নারকেলের প্রচুর চাহিদা থাকে। আপনারা এখন পাইকারিতে বেশ কিছু নারকেল কিনে শীতের মৌসুমে বিক্রি করতে পারেন, তখন নারকেলের দাম অনেক বেড়ে যায়, ভালো একটি অ্যামাউন্ট লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।